নমস্কার, আমি তসমিনা। শুরু করছি জেলার পুজো। বাংলার আকাশে শরতের মেঘ, কাশফুলের ঢেউ আর ঢাকের আওয়াজ সবই জানান দেয় দেবী আগমনী বার্তা। দুর্গাপুজো কেবল কলকাতার জৌলুসেই সীমাবদ্ধ নয়, বাংলার কোনায় কোনায় রয়েছে নানা রূপ। শহরে আধুনিকতার ঝলকানি যেমন চোখে পড়ে, তেমনি গ্রামীণ পুজোয় ফুটে ওঠে ঐতিহ্যের সৌন্দর্য, থাকে জমিদার বাড়ির পুজোর ইতিহাস। মায়ের গায়ে মায়ের পুজো, মা সারদা জন্মভূমিতে উমার আরাধনা এক অনন্য তাৎপর্য বহন করে চলেছে। জয়রামবাটিতে মা সারদার জন্মভিটেতে শুরু হওয়া দুর্গাপুজো এবার ১০১ বছরে পা দিল। আজও প্রাচীন রীতি মেনেই পুজো হয়।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মা সারদা জীবন্ত দুর্গা। বেলুড় মঠে ১০৮টি পদ্ম ফুলে স্বয়ং মা সারদার পুজো করেছিলেন তিনি। সেই মায়ের জন্মভিটে জয়রামবাটিতে দেবী দুর্গার আরাধনা মানেই উমার গায়ে উমার আরাধনা। ১৯২৩ সালে বেলুড় রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সারদানন্দজির উদ্যোগে জয়রামবাটিতে প্রতিষ্ঠা হয় মাতৃমন্দির। সেই মাতৃমন্দিরে মা সারদার পাথরের মূর্তির সামনেই ১৯২৫ সালে প্রথম দুর্গাপুজো শুরু হয় জয়রামবাটি মায়ের জন্মভিটেতে। ১৯৩২ সালে মাতৃমন্দিরে প্রতিমা তৈরি করে দুর্গাপুজো শুরু হয়। আজও সেই একইভাবে প্রাচীন নিয়ম মেনেই দেবী দুর্গার আরাধনা হয়ে চলেছে মায়ের জন্মভূমিতে।
স্বামী বিবেকানন্দ নিজেই দুর্গা পূজা আরম্ভ করান। তা সেই সময় মা সারদা ওখানে উপস্থিত ছিলেন, ওনাকে সামনে বসিয়ে মানে দুর্গা পূজার সব পুজো টুজো হতো। তো পুজো যখন প্রায় শেষ হয় নবমীর দিনে, তা সেই সময় স্বামী বিবেকানন্দ সাধু ব্রহ্মচারী ভক্তদের বললেন, আরে তোমরা বিগ্রহে তো পুজো করলে মা দুর্গাকে, এই জ্যান্ত দুর্গা বসে আছে, ওকে পুজো করো। তখন মা সারদাকে বসিয়ে সবাই পুষ্পাঞ্জলি দিল, পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের পূজা আরাধনা হলো। এইভাবে আমাদের মা সারদা যে জ্যান্ত দুর্গা, স্বামীজি এই কথাটা আমাদের জানিয়ে দিলেন।
১০১ বছরে পড়ল জয়রামবাটিতে দুর্গা আরাধনা। এখানে প্রাচীন রীতি ও তিথি মেনেই পুজো পাঠ চলে। মহাঅষ্টমীতে কুমারী পুজো দেখতে ভিড় জমান বহু ভক্তরা। জয়রামবাটি থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.